এই আপনি উঠুন তো।
এই আপনি বসুন তো।
আপনি কি পাগল হয়ে গেলেন?
আপনি কি ভালো হয়ে গেলেন?
আপনার কোনো প্রশ্নই করবো না।
আপনার কোনো উত্তরই দেবো না।
আপনার চাকরিই হবে না।
আমার চাকরি হবে।
আপনার চাকরি দিবে কোন বেটা?
আমার চাকরি দিবে না কোন বেটা?
ও মাই গড, এখনো এতগুলো ক্যান্ডিডেট বাকি রয়েছে। Next candidate.
আসতে পারি sir?
Yes, sit down. কি ব্যাপার, আপনি নিচে বসছেন কেন?
স্যার, আমার আম্মু বলছে বড়দের সামনে সবসময় নিচে বসতে হয়।
ও ভালো বলেছে তো, বাট আপনি আজকের মতো উপরেই বসুন।
Thank you sir.
কি ব্যাপার, এইভাবে বসছেন কেন?
স্যার, আপনি তো বললেন উপরে বসতে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি যেভাবে বসছি সেভাবে বসুন।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার, পায়ের উপরে পা তুলে বসছেন কেন?
স্যার, আপনি তো বললেন আপনি যেভাবে বসে আছেন আমি সেভাবে বসবো।
ও আচ্ছা আচ্ছা, পাটা নিচে নামিয়ে বসুন। ওকে, কি নাম?
স্যার, কার নাম বলবো? আমার নাম, বাবার নাম, না গ্রামের নাম, না বোর নাম?
আপনার নামটাই বলুন।
ও তাই বলুন। আমার নাম মোহাম্মদ শিহাবুদ্দিন।
বাবার নাম কি?
স্যার, কোন বাবার নাম বলবো?
বাবা আবার কয়টা হয়?
স্যার, এক হলো আমার নিজের বাবা আর এক হলো বইয়ের বাবা। কোন বাবার নাম বলবো?
ও আচ্ছা আচ্ছা, আপনি আপনার বাবার নামটাই বলুন।
ও তাই বলুন। আমার বাবার নাম মোহাম্মদ শিয়ালিশি।
অনেক সুন্দর নাম। তো এই পর্যায়ে আপনাকে কিছু প্রশ্ন করা হবে। তার আগে বলুন, আপনি কি অটো পাস করে এসেছেন?
স্যার, আমি তো অটো পাস করিনি, আমি ভ্যানটা পাস করেছি।
ভ্যান পাস, এটা আবার কি পাস?
স্যার, ভ্যান গাড়ি, আমি ওইটা পাস করেছি, ভ্যান গাড়ি।
আরে না, আমি তো ওই অটো আর ভ্যানের কথা বলছি না, আমি বলছি আপনার সার্টিফিকেট। আপনার কি অটো পাস করে এসেছেন?
না স্যার, আমি অটো পাস করিনি, আমি খাইটি পাস করে আসছি।
ও, আপনি খেটে পাস করে এসেছেন?
জি স্যার।
ওকে, এ পর্যায়ে আপনার কিছু বানান জিজ্ঞাসা করা হবে।
স্যার, ইংলিশে না বাংলায়?
যে পাস করে আসছেন বোঝাই যাচ্ছে। তো আপনি আপনি বাংলায় বলুন।
স্যার, আমি তো বাংলায় অনেক ভালো পারি বানান।
গুড, দেখা যাক। তো শুরুতেই আপনি স্কুল বানান করেন।
স্কুল স্যার, স্যার এটা তো একদম সহজ।
বলুন।
School school
ইস কস্কার কুল,
স্কুল।
অনেক সুন্দর তো। এরপরে আপনি আকাশ বানান করুন।
সয়াক কয়াকারে কাশ, আকাশ।
বাতাস।
বয়াকার তয়াকারে তাস, বাতাস।
বাহ, বানানা তো খুব এক্সপার্ট দেখছি আপনি। ওকে, এ পর্যায়ে আপনাকে কিছু বিপরীত শব্দ বলতে হবে। আপনি কি প্রস্তুত?
আপনি কি অপ্রস্তুত?
আমি এখনো তো প্রশ্নই করিনি।
আমি এখনো তো উত্তরে বলিনি।
আরে আপনি চুপ করুন তো,
আরে আপনি কথা বলেন তো।
আপনি কি পাগল হয়ে গেলেন?
আপনি কি ভালো হয়ে গেলেন?
আমাকে প্রশ্ন করতে দিন।
আমাকে উত্তর দিতে দিন।
দেখ, আপনাকে প্রশ্নই করব না।
দেখ, আপনাকে উত্তরে দেবো না।
এই আপনি উঠুন তো, আপনি কি পাগল হয়ে গেলেন?
এ আপনি বসুন তো। আপনি কি ভালো হয়ে গেলেন?
আপনার কোনো প্রশ্নই করবো না।
আপনি কোনো উত্তরে দেবো না।
আপনার চাকরিই হবে না।
আমার চাকরি হবে।
আপনার চাকরি দিবে কোন বেটা?
আমার চাকরি দিবে না কোন বেটা?
এই দারোয়ান, এই, ওনাকে ঘাড় ধরে বের করে দেন তো।
এই দাঁড়ান, ওনাকে ঘাড় ধরে বসায় দেন তো।
একটা পাগল ছাগল আসছে, আপনি নিয়ে যান তো, একে বের করেন, বের করেন।
এই ভাই, আপনার চাকরি হবে না তার।
স্যার, আপনার চাকরি তো হবে।
হ্যাঁ, আপনাকে চাকরি দিলে আমার চাকরি দেখবেন। এই দাঁড়ান, নিয়ে যান তো একে।
এই বেরোন।
স্যার, হ্যাঁ।